Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম তিরিশটি বিরাট বড়সড় আপডেট। আজ গোটা দেশ সহ রাজ্যের প্রায় আটটি আসনে হচ্ছে ভোট গ্রহণ। আর আজ চতুর্থ দফার ভোট গ্রহণকে কেন্দ্র করে রাজ্যের এপার প্রান্ত থেকে অপর প্রান্ত বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে বিক্ষিপ্ত গণ্ডগোল, সংঘর্ষ, অশান্তির খবর। একদিকে গোটা রাজ্য এই নিয়ে তেতে আছে, অপরদিকে আবার রাজ্যে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃণমূলের মতো সমস্ত দুর্নীতিবাজরা বাঁচতে পারবে না বলে স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন। যদিও এইদিকে প্রধানমন্ত্রীর মোদীর সভায় ঘটে গেল এক বিরাট বড় কাণ্ড। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি উল্টো করে মোদীকে দেয়া হচ্ছে, এমনই এক বিতর্কিত কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাথে সাথে এইদিকে আবার যেভাবে প্রধানমন্ত্রী দেশে মুসলিমদের নিচু করে রাখছেন, এত নিচু করার কোনো কারণ নেই বলে সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে মুসলিমদের মন জয় করে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, এইদিকে আবার সন্দেশখালীর ভুয়ো ভিডিও কাণ্ডে এবার জেলে যেতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনই গোপন চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলেন শুভেন্দু অধিকারী। একই সাথে এইদিকে আবার জ্বলছে সন্দেশখালী, বিজেপির বিক্ষোভের আগুনে জ্বলছে সেখানকার পরিস্থিতি। বিধায়কের সামনে রাস্তায় ফেলে সন্দেশখালীর আন্দোলনকারীরা তৃণমূল কর্মীকে লাঠিপেটা করার অভিযোগ উঠল। একই সাথে এইদিকে আবার সবচেয়ে বড় কয়লা এবং গরু চোরের নাম জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। সাথে সাথে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলে তিনি সর্বপ্রথম কোন কাজটি করতেন আগেভাগেই ঘোষণা করে দিলেন নিজেই। অন্যদিকে গোটা দেশ জুড়ে সংশোধিত নাগরিকত্ব আইন জারি নিয়ে সরাসরি প্রধানমন্ত্রী মোদীকে রণহুঙ্কার ছুড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে তপ্ত হয়ে উঠেছে ভোটের রাজ্য রাজনীতি। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, এমন জায়গায় জিতব ভোট পণ্ডিতরাও চমকে যাবেন, বাংলা নিয়ে বড় ঘোষণা মোদির। মুসলিমদের এত নিচু করার কোনো কারণ নেই, সংখ্যালঘুদের পাশে মমতা। এবার প্রধানমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রথম বাঙালি পিএম। কে বললেন এত বড় কথা জানবো। একটা বিধায়ক রবীন্দ্রনাথের ছবি দিচ্ছে উল্টো করে, মমতার কটাক্ষে অস্বস্তিতে বিজেপি। আমাকে চোর বলতে কোটি কোটি খরচ করতে হচ্ছে, সরাসরি মোদীকে নিশানা মমতার। তৃণমূল দুর্নীতিকে ফুল টাইম বিজনেস বানিয়ে ফেলেছে, হাওড়ার সভা থেকে ব্যাখ্যা দিলেন মোদী। সন্দেশখালীর ভুয়ো ভিডিও জেলে পাঠাবে অভিষেককে, বিস্ফোরক শুভেন্দু। রাজভবনে শ্লীলতাহানি ইস্যু, ফুটেজ দেখে চিহ্নিত আরও চারজন কর্মীকে নোটিশ পাঠিয়ে তলব লালবাজারে। বিধায়কের সামনে রাস্তায় ফেলে তৃণমূল কর্মীকে লাঠিপেটা, বিজেপির বিক্ষোভে জ্বলছে সন্দেশখালী। একশো দিনের কাজ, আবাসের পর কেরোসিন, কমল কেন্দ্রের বরাদ্দ।
ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে দেশ জুড়ে গরিবদের বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার ঘোষণা অরবিন্দ কেজরিওয়ালের। চাকরি দেওয়ার নাম করে প্রায় তেরো লক্ষ টাকা আত্মসাৎ, শিক্ষক নিয়োগ দুর্নীতির ঘটনায় নাম জড়ালো আরও এক তৃণমূল নেতার। তিন দফায় বিজেপি এপাশ ওপাশ ধপাস, আমডাঙ্গায় মমতার সিএএ বার্তা। বিয়াল্লিশে তৃণমূল কত, কুণাল করে দিলেন ভবিষ্যৎবাণী। বিজেপির থেকে টাকা নিয়ে তৃণমূলকে হারানোর প্ল্যান কষেছেন দলেরই এই নেতা, মারাত্মক অভিযোগে তোলপাড়। বাহাত্তর জন মহিলাকে দু হাজার টাকা করে সন্দেশখালীর নয়া ভিডিও ঘিরে তোলপাড় বাংলা। হিংসুটে কুচুটে ব্যারাকপুরে মোদির গ্যারান্টির কড়া জবাব মমতার। সবচেয়ে বড় কয়লা এবং গরু চোরের নাম জানালেন মমতা। আমি মুখ্যমন্ত্রী হলে এবার যা বললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শোরগোল রাজ্যে। রাজ্যপালকে ইস্তফা দিতে বলা উচিত প্রধানমন্ত্রীর। শ্লীলতাহানি কাণ্ডে ফের তোপ মমতার। আম্বানি আদানি টাকা দিলে আর খারাপ বলবো না, মন্তব্য অধীরের। মহুয়ার প্রসঙ্গ টেনে তুলোধনা মালব্যর। মোদির হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের উল্টো ছবি তুলে দিলেন অর্জুন পুত্র, তৃণমূল ফটো তুলে রাখলো। দুর্নীতিবাজরা কান খুলে শুনে রাখো, কেউ বাঁচবে না বাংলায়, বাংলায় এসে হুঙ্কার মোদির। বিধানসভা ভোটের আগেই সরকার পড়ে যাবে, শুভেন্দুর সুরেই তোপ সূর্যকান্তের। আর কতদিন ক্ষমতায় থাকবেন মমতা, ভবিষ্যৎবাণী করে দিলেন সূর্যকান্ত মিশ্র। প্রধানমন্ত্রী একদম সঠিক কথা বলেছেন, মোদিকে সমর্থন রচনার। বাংলায় হিট করতে পারে সাইক্লোন রেমাল, দেখুন কবে কোথায় কখন আছড়ে পড়বে। রাজভবনে যেতে ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী, চরম কটাক্ষে এবার তথাগত রায়, পড়ে গেল শোরগোল। জেলে অনুব্রত, ভোটের দুদিন আগে বাড়িতে উঠছে জয় শ্রীরাম পতাকা, নয়া কোনো সমীকরণের ইঙ্গিতকে জানব বিস্তারিত। নির্বাচনী ইশতেহার প্রকাশ করল আপ ইন্ডিয়া, জিতলে কি তিনি প্রধানমন্ত্রী, উত্তর দিলেন কেজরি। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, সবচেয়ে বড় কয়লা এবং গরু চোরের নাম জানালেন মমতা। তো লোকসভা ভোটের পঞ্চম দফার প্রচারে আমডাঙ্গায় সভা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের জন্য এই দিন তিনি সভা করলেন। সভার শুরুতেই তিনি নরেন্দ্র মোদীকে আক্রমণ করলেন। ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের জন্য প্রচার করতে ভাটপাড়ায় এসেছিলেন নরেন্দ্র মোদী। তাকে এই দিন কটাক্ষ করে তিনি বলেছেন, মোদী নাকি ব্যারাকপুর থেকে কিছু গ্যারান্টি দিয়েছে শুনলাম। বলেছেন ক্যা মতুয়াদের করতেই হবে, গায়ের জোরে হবে না, আপনার লজ্জা করে না, আপনি মতুয়াদের অধিকার কাটতে এসেছেন, মতুয়া ভাই বোনেদের গায়ে হাত দিলে আমার গায়ে হাত দেওয়া হবে। শুধু তাই নয়, মোদীকে মিথ্যেবাদ বলে উল্লেখ করেছেন। রেশন নিয়ে তিনি বিজেপি সরকারকে তুলোধনা করলেন। শুধু তাই নয়, এই দিন তিনি সন্দেশখালী প্রসঙ্গে বলেছেন, মমতা বলেন সন্দেশখালীর মা বোনেদের সম্মান কিভাবে নষ্ট করেছেন লজ্জা করে না। এই দিন তিনি চিৎকার করে বলেছেন, সবচেয়ে বড় কয়লা চোর তো কেন্দ্রীয় সরকার। একটু থেমে তিনি বিএসএফকে গরু চোর বলে কটাক্ষ করেছেন। এই দিন তিনি মোদীকে হিংসুটে এবং কুচুটে বলে উল্লেখ করেছেন।
এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বিধায়কের সামনে রাস্তায় ফেলে তৃণমূল কর্মীকে লাঠিপেটা, বিজেপির বিক্ষোভে জ্বলছে সন্দেশখালী। তো স্টিং ভিডিও নিয়ে বিতর্কের মাঝে সন্দেশখালীতে ফের নতুন করে অশান্তি। প্রথমে সন্দেশখালী থানার সামনে অবস্থান, পরে তৃণমূল কর্মীকে বাড়ি থেকে বের করে রাস্তায় ফেলে মারধর করা হয়। পুলিশের সঙ্গে রণংদেহী মহিলারা বারবার ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন। সব মিলিয়ে ভোট আবহে ফের রণক্ষেত্র সন্দেশখালী। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং বিজেপি নেত্রী অর্চনা মজুমদারের নেতৃত্বে সন্দেশখালী থানা ঘেরাও করা হয়। পুলিশের সঙ্গে একপ্রস্ত কথা কাটাকাটিও হয় বিজেপি কর্মী সমর্থকদের। তারই মাঝে তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো এবং তৃণমূল নেতা দিলীপ মল্লিক গ্রামের একটি বাড়িতে রয়েছেন বলেই খবর পান স্থানীয় মহিলারা। ওই বাড়ির সামনে পৌঁছান রণংদেহী মহিলারা। বাড়ি থেকে টেনে বের করা হয় এক তৃণমূল নেতাকে। বাঁশ লাঠি হাতে মহিলারা তৃণমূল নেতার ওপর চড়াও হন। রাস্তায় ফেলে বেশ কিছুক্ষণ ধরে চলে মারধর, পোশাক ছিঁড়ে যায় তার। স্থানীয় মহিলাদের অভিযোগ, বিধায়কের যোগসাজশে ওই তৃণমূল নেতারা ফেক ভিডিও তৈরি করেছেন, পরে তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হচ্ছে। তারই প্রতিবাদে বিক্ষোভ। অবিলম্বে তৃণমূল নেতাদের বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন মহিলারা। বিজেপির ইন্ধনে অশান্তি বলেই দাবি তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোর। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সন্দেশখালীর ভুয়ো ভিডিও জেলে পাঠাবে অভিষেককে, বিস্ফোরক শুভেন্দু। তো সন্দেশখালী কাণ্ডে তৃণমূল কংগ্রেস বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করে বিজেপির ষড়যন্ত্রের তথ্য খাড়া করতে মরিয়া। টার্গেট করা হচ্ছে মূলত শুভেন্দু অধিকারীকে। ওয়ান ইন্ডিয়া বাংলার প্রশ্নের উত্তরে এই ভিডিওগুলিকে ভুয়ো বলে দাবি করলেন শুভেন্দু, সঙ্গে করলেন বিস্ফোরক দাবি। কালনার বৈদ্যপুরে প্রচার পর্ব সেরে বাংলাকে শুভেন্দু বলেছেন, সন্দেশখালীর ভুয়ো ভিডিওর নেপথ্যে ভাইপো আর আইপ্যাক রয়েছে। গঙ্গাধর কয়াল এবং রেখা পাত্র হাইকোর্টে গিয়েছেন, এর সিবিআই তদন্ত হওয়া উচিত। সিবিআই তদন্ত হলেই আইপ্যাকের ব্রোকার এবং ভাইপো দুজনকেই জেলে যেতে হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, দুর্নীতিবাজরা কান খুলে শুনে রাখো, কেউ বাঁচবে না, বাংলায় এসে হুঙ্কার মোদির। তো নিয়োগ দুর্নীতি নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণে প্রধানমন্ত্রী, দুর্নীতিতে জড়িতরা কেউ বাঁচবে না বলেও হুঙ্কার দিলেন তিনি। একই সঙ্গে যে টাকার পাহাড় উদ্ধার হয়েছে তা ভুক্তভোগীদের ফেরাতে আইনি পথ খোঁজা হচ্ছে বলেও জানিয়েছেন নরেন্দ্র মোদী। রাজ্যে প্রচারে এসে এসএসসির যোগ্য চাকরি প্রাপকদের পাশে থাকার ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী। আইনি সাহায্যের প্রতিশ্রুতি দেন নরেন্দ্র মোদী। আর এইবার টাকা ফেরতের কথাও শোনা গেল প্রধানমন্ত্রীর মুখে। এই দিন তিনি বলেছেন, তৃণমূল কত বড় ভ্রষ্ট দল তার বড় প্রমাণ শিক্ষক নিয়োগ দুর্নীতি। আপনারা তো জানেন শিক্ষক নিয়োগ করতে তৃণমূল রেড কার্ড বানিয়েছিল। এই রেড কার্ড খোলা বাজারে বিক্রি করা হতো, এখানে চাকরির নিলাম করা হতো, ওএমআর সিট জ্বালিয়ে দিয়েছে, নকল ইন্টারভিউ নিয়েছে, কোর্ট তো বলেছে দুর্নীতির পেছনে সরকারি মেশিনারি আছে। বাংলার এই হাল বানিয়ে দিয়েছে তৃণমূল। মোদি বাংলায় হাওয়া, এই লুটের পাই পাই হিসেব নেবে, এই নোটের পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়ের মালিককে ছাড়া হবে না। আমি দুর্নীতির শিকার, প্রতিটি বাংলাবাসীকে বলছি, কোনো ভ্রষ্টাচারী কান খুলে শুনে নাও, মোদি বলছে কোনো দুর্নীতিগ্রস্ত রেহাই পাবে না। যে কোটি কোটি টাকা পাওয়া গেছে তা প্রতারিতদের কি করে ফেরত দেওয়া যায় তার আইনি রাস্তা খোঁজা হচ্ছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাহাত্তর জন মহিলাকে দু হাজার টাকা, সন্দেশখালীর নয়া ভিডিও ঘিরে তোলপাড় বাংলা। তো চতুর্থ দফার নির্বাচন, এর মধ্যেই নতুন করে সন্দেশখালীর আরও একটি ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তবে নয়া ভিডিও ঘিরে তৈরি হয়েছে নয়া বিতর্ক, চাপের মধ্যে বঙ্গ বিজেপি। যদিও নেতৃত্বের দাবি রাজনৈতিকভাবে ভুয়ো ভিডিও সামনে আসছে। সন্দেশখালীতে যেভাবে মহিলাদের ওপর যেভাবে অত্যাচার করা হয়েছে তা নিয়ে উত্তাল হয়েছে দেশ, প্রশ্নের মুখে পড়েছে পুলিশ প্রশাসন। নির্বাচনের আগে সন্দেশখালী বড় ইস্যু হয়ে উঠেছে বিজেপি সহ বিরোধীদের কাছে। এমনকি বাংলায় এসে লাগাতার সন্দেশখালী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আক্রমণ শানিয়েছেন মোদী শাহ। এর মধ্যেই চাঞ্চল্যকর একটি ভিডিও সামনে এসেছে, যেখানে সন্দেশখালীর এক বিজেপি নেতাকে পুরো ঘটনাকে সাজানো বলে বলতে শোনা যাচ্ছে। আর এর মধ্যেই আরও একটি নয়া ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে ওই বিজেপি নেতা গঙ্গাধরকে দেখা যাচ্ছে এবং ফোনে আন্দোলনকারীদের টাকা বিলিয়ে নিয়ে তাকে কথা বলতে শোনা যাচ্ছে। নাম এবং মোবাইল নম্বরের তালিকা তৈরি নিয়েও ফোনে কথা বলতে শোনা যাচ্ছে ওই বিজেপি নেতাকে। শুধু তাই নয়, বাহাত্তর জন মহিলাকে এক দফায় দু হাজার টাকা করে দেওয়া হয়েছে বলে ভাইরাল ভিডিওয় ওই বিজেপি নেতাকে বলতে শোনা যাচ্ছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মুসলিমদের এত নিচু করার কোনো কারণ নেই, সংখ্যালঘুদের পাশে মমতা। তো কি বলেছেন মমতা? এই দিন তৃণমূল সুপ্রিমো বলেছেন, ওরা বলছে সংখ্যালঘুরা তপশিলি জাতি উপজাতিদের সংরক্ষণে ভাগ বসাবে, কেন বসাতে যাবে? এই কথা এমন সংখ্যালঘু অধ্যুষিত জায়গায় দাঁড়িয়ে বলতে পারবেন? পারবেন না। আমি বলছি মুসলিমদের জন্য যেমন যা সুবিধা আছে তা থাকবে, তপশিলীদের জন্য যা আছে তা থাকবে, সংরক্ষণের সুবিধা আরও বাড়বে, কমবে না। মুসলিমরা কেন তপশিলি জাতি উপজাতিদের সংরক্ষণ কেড়ে নেবে? এটা তো সংবিধানের গ্যারান্টি। মুসলিমদের এত নিচু করার কোনো কারণ নেই, ওরা জানে ওদের ওবিসি সংরক্ষণ রয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আমি মুখ্যমন্ত্রী হলে এবার যা বললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শোরগোল রাজ্যে। তো লোকসভা নির্বাচনে বাংলার হাই ভোল্টেজ কেন্দ্রগুলির মধ্যে একটি তমলুক, যার কারণ হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির টিকিটে এই কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন অভিজিৎ বাবু। আইনের আদালত থেকে বর্তমানে তিনি জনতার আদালতে। রাজনীতিতে যোগ দেওয়ার আগে থেকেই গঙ্গোপাধ্যায়কে নিয়ে চর্চার শেষ নেই। আর বিজেপিতে যোগদানের পর থেকে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশানায় প্রাক্তন বিচারপতি। সম্প্রতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেহত্যাগের দাবিও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এইদিকে আবার ধরুন আপনি মুখ্যমন্ত্রী, আপনার সরকারের আমলে এই দুর্নীতি হলে আপনি কি করতেন? সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে গঙ্গোপাধ্যায় বলেছেন, যদি এর দু বছর আগে থেকে আমি মুখ্যমন্ত্রী থাকতাম তাহলে আমি এই কেলেঙ্কারি হতেই দিতাম না। যদিও দুর্নীতি তার অনেক আগে থেকেই হয়েছে। যখন এইরকম প্রশ্ন হচ্ছেই, তাহলে যদি আমি দু হাজার ষোলো থেকে মুখ্যমন্ত্রী থাকতাম আমি কখনোই এরকম চোর চোরদের দ্বারা পরিবৃত হয়ে ঘোরাঘুরি করতাম না, আর নিজেকেও চোর বলে ছাপ মারা থেকে বিরত থাকতাম। অবসরপ্রাপ্ত বিচারপতি আরও বলেছেন, আমি মুখ্যমন্ত্রী থাকলে তখন চাকরি বিক্রি হতো না, তা পরীক্ষা দিয়েই সঠিকভাবে হতো, তাহলে এই দুর্নীতি উন্মেষই হতো না। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি হতে দিয়েছেন, আর এই বিষয়ে উনি সচেতন, সবটাই উনি জানতেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, অথচ এত বড় দুর্নীতি ওনার চোখের সামনে হয়ে যাচ্ছে, কারা টাকা পাচ্ছে, কোথায় কোথায় টাকা যাচ্ছে, এমনকি কালীঘাটের কাকু যা বলছেন তার বর্ণনা মিলে যাচ্ছে। মমতা জানতেন না, এটা হতেই পারে না। তো দেখুন আজকের অন্তিম আপডেট, রাজ্যপালকে ইস্তফা দিতে বলা উচিত প্রধানমন্ত্রীর, শ্লীলতাহানি কাণ্ডে ফের তোপ মমতার। তো শ্লীলতাহানির অভিযোগে ফের রাজ্যপালের বিরুদ্ধে তোপ দাগলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর মতে এই ঘটনার পর প্রধানমন্ত্রীর উচিত ছিল রাজ্যপালকে ইস্তফা দিতে বলা। এরপরই সভামঞ্চ থেকেও রাজ্যপালকে লাটবাবু বলে খোঁচা দিলেন তিনি। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমডাঙ্গায় সভা করেছিলেন মমতা, সেখান থেকে রাজ্যপালকে লাটুবাবু বলে কটাক্ষ করেছেন তিনি। বলেছেন রাজভবনে লাটুবাবু বসে আছেন। এরপরেই তৃণমূল সুপ্রিমোর খোঁচা। এই ঘটনার পর প্রধানমন্ত্রীর উচিত ছিল রাজ্যপালকে ইস্তফা দিতে বলা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.